ইরানের অদৃশ্য মিসাইল দিয়ে মোসাদের ঘাঁটিতে হামলা, নজর এড়িয়ে সরাসরি আঘাত। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এক গুরুত্বপূর্ণ ঘাঁটিতে হামলার জন্য তারা প্রথমবারের মতো ব্যবহার করেছে নতুন এক শনাক্ত করা যায় না এমন মিসাইল। যুক্তরাষ্ট্রের সহায়তা করা বহুস্তর নিরাপত্তা বলয় ভেদ করে এই হামলা সফলতা চালানো হয়েছে বলে জানায় তারা। মঙ্গলবার ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালাইনিক বলেন, আজকের হামলায় এমন মিসাইল ব্যবহার করা হয়েছে যেগুলো শত্রু চিনতেও পারেনি, আটকাতেও পারেনি। তিনি বলেন, এই আঘাত কেবল একটা বার্তা নয়, এটা ছিল এক বিস্ময় যার শুরু মাত্র। তালাইনিকের দাবি, ইসরায়েলের গর্বিত গোয়েন্দা ব্যবহার ভীত নড়ে গেছে। বহু বছর ধরে তারা যে নিরাপত্তা ও গোয়েন্দা ক্ষমতার দাবি করে আসছিল, আজ তার আসল চেহারা সামনে এসেছে। সাম্প্রতিক এই হামলা দেখিয়ে দিয়েছে দীর্ঘ যুদ্ধের জন্য ইসরায়েল প্রস্তুত নয়। ইরান দাবি করেছে তারা ইতিমধ্যে আধুনিক অস্ত্র সরঞ্জাম দিয়ে প্রস্তুত, যার অনেক কিছু এখনো প্রকাশ্যেও আনা হয়নি। বিষয়টি কেন গুরুত্বপূর্ণ? এই হামলা যদি সত্যি অদৃশ্য মিসাইল দিয়ে হয়ে থাকে, তবে তা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে এক নতুন মোড় আনতে পারে। পাশাপাশি ইসরায়েলের নিরাপত্তা বেষ্টনীর সক্ষমতা নিয়েও বড় প্রশ্ন তুলছে।